অনাবৃষ্টি ও তীব্র দাবদাহের কথা মাথায় রেখে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি কাঁকরতলার রসায়। প্রাকৃতিক ভারসাম্য, অনাবৃষ্টি, বায়ু দূষণ ও তীব্র দাবদাহের কথা মাথায় রেখে বীরভূম জেলার কাঁকরতলা থানার রসা গ্রাম ষোলো আনার উদ্যোগে রসা অনাদিনাথ শিব মন্দির ও কালী মন্দিরের পার্শ্ববর্তী এলাকায় সোমবার থেকে শুরু হলো বৃক্ষরোপণ কর্মসূচি। রসা গ্রাম ষোলো আনার অর্থানুকূল্যে ও পূজা নার্সারি খয়রাশোলের সহযোগিতায় আম, জাম, সবেদা, সেগুন, মেহগনি, তেঁতুল, জামরুল, কাঁঠাল ও অশোক সহ পঁয়ত্রিশ রকমের চারা রোপণ করা শুরু হলো। উদ্যোক্তারা বলেন, অনাবৃষ্টি, তীব্র দাবদাহ ও বায়ু দূষণের কথা মাথায় রেখে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি। আপাতত চারশোটি বৃক্ষের চারা রোপণের কর্মসূচি নেওয়া হয়েছে। অনাদিনাথ শিব মন্দিরের চতুর্দিক যেমন সৌন্দর্যায়ন হবে, তেমনি প্রাকৃতিক ভারসাম্য রক্ষা হবে। কাঁকরতলা থেকে বিপিন পালের report, Bangla M M news.
এটা দেখুন, আমাদের যে রসা গ্রাম ষোলোআনা রয়েছে, আমাদের সমস্ত গ্রামবাসীবৃন্দ দিয়ে একটা কমিটি আছে, সেই কমিটি রসা গ্রাম ষোলোআনা। কাঁকরতলা গ্রামের মধ্যে রসা গ্রামটার একটা ঐতিহ্য রয়েছে এবং আমাদের শ্রী শ্রী অনাদীশ্বর কালী মন্দিরও রয়েছে। কিন্তু যাই হোক, পূজা পার্বণ সবই চলছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের প্রাকৃতিক যে দূষণ এবং অনাবৃষ্টি দিনকে দিন বেড়েই চলেছে। এর বিরুদ্ধ মানে বিরুদ্ধে প্রতিকূলতার বিরুদ্ধে আমরা যাতে লড়াই করি এবং কিছু বৃক্ষরোপণ করি, সেই চিন্তাভাবনা আমাদের মাথায় আসে এবং তাই আমাদের গ্রাম ষোলোআনার উদ্যোগে আর্থিক সহায়তা আমরা কালেকশান করে আমরা পূজা নার্সারির সহযোগিতায় আজকে আমরা মোটামুটি কিছু বৃক্ষরোপণ করতে চলেছি এবং শুরু করেছি। আজকে সোমবার, এই সোমবার আমাদের অনাদীশ্বরের শিব মন্দিরের মাথায় জল ঢালাও চলছে। সেই উপলক্ষে মাকে স্মরণ করেই আমরা আজ বৃক্ষরোপণ শুরু করলাম। আর আগামী দিনে আরও চেষ্টা করব আরও বেশি বেশি করে আরও যাতে বৃক্ষরোপণ করা যায়, যাতে পরিবেশ দূষণমুক্ত করা যায়, এটুকুই।
মোটামুটি এখনও পর্যন্ত কতগুলি চারা আপনারা রোপণ করবেন?
আজকে আমরা আপাতত চারশো চারা আমরা রোপণ করছি। আগামী দিনে আরও কিছু চারা আমরা সংগ্রহ করব। তাছাড়া আরও আমাদের ভেতরে মায়ের মন্দিরে কিছু ব্যারিকেড রয়েছে, সেইগুলোর ভেতরে আমরা কিছু ফুলের চারা এবং সৌন্দর্যায়নের চারাও আমরা রোপণ করব।
সকল স্তরের সমাজের সকল স্তরের মানুষদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
দেখুন, সকল স্তরের মানুষের কাছে আমরা একটাই বার্তা দিতে চাই। বার্তা বিশেষ করে আমরা আগেও বললাম যে দিনকে দিন যে এই যে তীব্র দাবদাহ চলছে, মানে এত গরম, অনাবৃষ্টি, খরা, বৃষ্টি তো খুবই কমে গেছে এবং দূষণ তো সার্বজনিকভাবে ঘটছে। তো এর বিরুদ্ধে গাছই একমাত্র বাঁচাতে পারে আমাদেরকে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য গাছ একান্তই জরুরি। বৃক্ষ মানে একটা প্রাণ নয়, একটা আমি মনে করি একটা বৃক্ষ মানে দশটা প্রাণ হতে পারে। তো যাই হোক, আমরা সমাজকেও বলতে চাইছি যে এবং আমাদের গ্রামের মানুষ এবং আশেপাশে যে কল্যাণপুর, শাহপুর সমস্ত গ্রামের মানুষজনকে আমরা বলছি, আমরা যে বৃক্ষরোপণগুলো করছি এগুলোকে সংরক্ষণ করাটা এবং এগুলোকে বড় করে তোলাটা সবথেকে বড়, লাগিয়ে দেওয়াটা বড় কথা নয়, সেগুলোকে আস্তে আস্তে বড় করতে হবে ভালোভাবে, সেইটাই চাইছি। এবং সেই জন্য সমস্ত মানুষ যাতে এগিয়ে আসে, সহযোগিতা করে, সবাই যাতে লক্ষ্য রাখে, এইভাবেই যাতে আমাদের দিন এই গাছগুলো আগে বৃক্ষতে পরিণত হয়, সেই আবেদন সবার কাছে করছি।
স- সকল স্তরের মানুষদের কাছে কি বলবেন? আবেদন করা।
সকলের কাছে আমরা আর একটা আমাদের ষোলোআনার পক্ষ থেকে এবং গ্রামবাসীদের পক্ষ থেকে বলতে চাই, এটা যেমন সার্বজনীনভাবে আমরা গ্রাম ষোলোআনা থেকে করছি, প্রত্যেকটা মানুষ নিজের বাড়িতে অন্ততপক্ষে একটা থেকে দুটো চারা লাগান, তাহলে দেখবেন আজকে আমাদের প্রত্যেকটা বাড়িতে যদি এভাবে দিনকে দিন বৃক্ষের সংখ্যা বাড়ে, তাহলে এই দূষণ অনেক মাত্রায় কমে যাবে এবং আমাদের মানুষ স্বাভাবিক জীবনযাত্রা ধারণ করতে পারবে।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ ধেবর, গ্রাম ষোলোআনা, রসা গ্রাম ষোলোআনা সভাপতি।